হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? বাইরে যে বৃষ্টির ওয়েদার, আর এই ওয়েদারে যদি একটু খিচুড়ি না হয় তাহলে কি আর জমে? চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মুগ ডাল, 300 গ্রাম গোবিন্দভোগ চাল, দুটো আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর টমেটো কুচি। এরপর মশলার মধ্যে নিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কা বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কাজু কিশমিশ। একটা হাঁড়িতে হলুদ আর জল ভালো মতন ফোটাতে হবে। এরপর ডালটাকে ভালো মতন ভেজে নিতে হবে। ডালটা ভালো মতন ভাজা হয়ে গেলে এবার জল দিয়ে ধুয়ে হাঁড়িটার মধ্যে দিয়ে দিতে হবে ফোটানোর জন্য। তারপর চালটাকে ধুয়ে নিতে হবে। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। ওই তেলের মধ্যে একটুখানি জিরে দিয়ে দেবো। এরপর যা যা মশলা নিয়েছিলাম সব একে একে দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো মতন কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা লেগে না যায়। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। ডালটা 80%-এর মতন ফুটে গেলে এরপর চালগুলোকে দিয়ে দিতে হবে। চাল আর ডালটা ভালো মতন ফুটে গেলে এরপর ভাজা আলু আর মশলাগুলোকে দিয়ে দিতে হবে। এরপর কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। আর ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি গরম গরম খিচুড়ি। তোমাদের কার কার এরকম ভালো লাগে গরম গরম খিচুড়ি এই বৃষ্টির ওয়েদারে খেতে, কমেন্ট করে জানিও। টাটা।